নমস্কার সুপ্রিয় দর্শকবৃন্দ, উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত চললেও দক্ষিণবঙ্গে কিন্তু ভ্যাবসা গরমের নাজেহাল অবস্থা সাধারণ মানুষদের। বৃষ্টি কবে হবে তা নিয়েই কিন্তু দক্ষিণবঙ্গে চলছে সকলের মনেই প্রশ্ন। আর সেই অপেক্ষার অবসান ঘটিয়ে বর্তমানে কিন্তু দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে ঘন কালো মেঘ। বজ্রগর্ভ মেঘের জেরে আজ কিন্তু দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে চলবে ঝড়ো দমকা হাওয়া। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী 48 ঘন্টার মধ্যেই পাকাপাকিভাবে কিন্তু দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে প্রবেশ করবে বর্ষা, যার জেরে প্রাক বর্ষার বৃষ্টিপাত কিন্তু আজ থেকেই শুরু হচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই। বাংলাদেশ সহকারে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলাতেই আজ থেকে আগামী এক সপ্তাহ পর্যন্ত একটানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো দর্শক বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জায়গায় রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস এবং কোথায় কোথায় রয়েছে প্রাক বর্ষার বৃষ্টিপাতের জেরে হালকা মাঝারি বৃষ্টিপাত। আজ কোথায় কোথায় ঝড়ের পূর্বাভাস রয়েছে, তার সাথেই কোথায় হবে ভয়ঙ্কর বজ্রপাত। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে আবহাওয়া দপ্তর আমাদেরকে কি জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে তুলে ধরবো আপনাদের সামনে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর আপনার জেলার আবহাওয়া বর্তমানে ঠিক কেমন রয়েছে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর পরবর্তী আবহাওয়ার খবর জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আবহাওয়ার রাডারে সম্পূর্ণভাবে দেখতেই পারছি যে আজ কিন্তু কলকাতা থেকে শুরু করে হলদিয়া, বারুইপুর, গোসাবা, তারই পাশাপাশি কন্টাই, নামখানা, হলদিবাড়ি, তমলুক, কোলাঘাট, বালিচক, উলুবেড়িয়া, ওপরের দিকে খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁও, চাকদা, পান্ডুয়া, এরই পাশাপাশি চন্দ্রকোনা এবং বালিচক, খড়গপুরের কিছু কিছু জায়গা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বিষয়, এর সাথেই আমরা দেখতে পারছি যে গোয়ালতোড়, খাতড়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, তারই পাশাপাশি বলরামপুর, জামশেদপুর, এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে বৃষ্টিপাত কিন্তু অতি ভারী মাত্রায় হতে পারে হলদিয়া, মহিষাদল, ডায়মন্ড হারবার, তমলুক, শ্যামপুর এবং বাগনানে। তো আমরা কিন্তু দক্ষিণবঙ্গের আবহাওয়ার খবর দেখে নিলাম। এখন ওপরের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আজ কিন্তু রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, ধুলিয়ান এইসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মালদাতে রয়েছে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। ওপরের দিকে উত্তরবঙ্গের জেলাগুলির দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আজ কিন্তু কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, তুফানগঞ্জ, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, নকশালবাড়ি, তারই পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং, গ্যাংটক এই প্রত্যেকটি জায়গার আকাশ কিন্তু রয়েছে মেঘলা এবং সকাল থেকে জায়গা বিশেষে কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বর্তমানে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু কিন্তু উত্তরের জেলাগুলিতে প্রচুর পরিমাণে সক্রিয় রয়েছে, যার ফলে রাত হলেই কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের পরিমাণ বেড়ে যাচ্ছে। আসামের দিকে লক্ষ্য করলে আজ কিন্তু আসামের গোলপাড়া, ধুবড়ি, বঙ্গাইগাঁও, পাঠশালা, তারই পাশাপাশি খারুপেতিয়া, গুয়াহাটি, বোকো, বংশী, তুরা, তার পাশাপাশি শিলং এবং ওপরের দিকে তেজপুর, মাঝবাত এই প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং বৃষ্টিপাতের প্রচুর পরিমাণে সম্ভাবনা রয়েছে। এবং আমরা যদি নিচের দিকে লক্ষ্য করি তাহলে আজ কিন্তু ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, ছাড় রাজীবপুর, বাগমারা, সরিষাবাড়ি, বগুড়া, ময়মনসিংহ, মদন, কিশোরগঞ্জ এইসব জায়গাতে কিন্তু রয়েছে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ এবং বৃষ্টিপাত কিন্তু হতে পারে হালকা মাঝারিভাবে। এবং বিশেষ করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিশম্ভপুর এবং সিলেটে। সিলেটে কিন্তু আজ মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে এবং মৌলভীবাজারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বগুড়া, মহাদেবপুর, রাজশাহী, পাবনা এইসব জায়গায় হবে হালকা বৃষ্টিপাত। সিরাজগঞ্জ, নাগরপুর এইসব জায়গাতেও হালকা বৃষ্টিপাত। কাপাসিয়া, ঢাকা, ফরিদপুর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর এইসব জায়গাতে কিন্তু হতে চলেছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বিশেষ করে মাদারীপুর, রায়পুর, এছাড়াও আমরা কিন্তু দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ, এখানে অতি ভারী বৃষ্টিপাতের সাথেই বজ্রপাতের লাল সতর্কবার্তা রয়েছে। সেনবাগে হবে হালকা মাঝারি বৃষ্টিপাত। লালমোহন, মঠবাড়িয়া, পিরোজপুরেও হবে হালকা মাঝারি বৃষ্টিপাত। কালাপাড়ায় রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত। শ্যামনগর, মঠবাড়িয়া এইসব জায়গাও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং একদম নিচের দিকে উপকূলের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে চিট্টাগং, মহেশখালী, টেকনাফ এইসব জায়গায় কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে চলেছে। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আজকের আবহাওয়ার খবর দেখে নিলাম।
এখন আমরা দেখে নেব যে কাল বাংলার কোন কোন জায়গাতে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস। আমরা আবহাওয়ার ম্যাপে কিন্তু সরাসরিভাবে দেখতেই পারছি দক্ষিণবঙ্গে কিন্তু সকালের দিকে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। শুধু বৃষ্টিপাত হতে পারে পুরুলিয়া, মুড়ি, ধানবাদ এইসব জায়গাগুলিতে। রঘুনাথপুর, হুড়া এইখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকালের দিকে। এছাড়া দক্ষিণবঙ্গে কাল সকালে কিন্তু আকাশ আংশিক মেঘলা থাকলেও বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। আমরা যদি ওপরের দিকে দেখি তাহলে উত্তরের জেলাগুলির দিকে মালদাতেও কিন্তু কাল সকালে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত প্রচুর পরিমাণে রয়েছে কোচবিহার, দিনহাটা, শীতলকুচি, আলিপুরদুয়ার, এরই পাশাপাশি জলপাইগুড়ি, ধূপগুড়ি, এর সাথেই শিলিগুড়িতে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী আবহাওয়ার খবর সবার প্রথমেই পাওয়ার জন্য। ধন্যবাদ।